প্রিয় দর্শক, আজ আমি হাজির হয়েছি নতুন একটি পিঠার রেসিপি নিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় ও আকর্ষণীয় হয়েছে। কম সময়ের মধ্যে ঝটপট এই পিঠা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে রেসিপিটি করার জন্য একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 4 চামচ, চা চামচের 4 চামচ চিনি গুঁড়ো। চিনি আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। চিনির সঙ্গে ডিম ভালোভাবে মিশিয়ে নেব যাতে ডিমের গোটা অংশ না থাকে। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। সময় নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, দেখুন এইভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ মতো তরল দুধ দিয়ে দিলাম। আবারও ডিমের সঙ্গে দুধ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব 3 চামচ ময়দা, কাপ মেপে 2 কাপ হবে। এখানে হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচের কম বেকিং সোডা দিয়ে একসঙ্গে ময়দা চেলে নিচ্ছি। চেলে নিলে যে ময়দার গোটা অংশ কোনো ময়লা থাকলে আটকে যাবে, সেজন্য এখানে ডিমের গন্ধটা কাটানোর জন্য 1 চামচ ভ্যানিলা দিয়ে দিলাম। দিয়ে ময়দা ভালোভাবে নেড়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। কুক অ্যান্ড ফুড থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে সাদা তেল দিয়ে দিলাম 3 চামচ চা চামচের। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এইরকম ব্যাটারের ঘনত্বটা হবে। এখানে আমি একটি গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিলাম, যেটা একটু ফাঁক ফাঁক থাকে এই ধরনের এখন কিনতে পাওয়া যায়। এখানে ব্যাটার আমি 1 চামচ করে দিয়ে দিলাম। এখানে আমার একটু বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছে, এখানে একটু খালি করে দিতে হতো, তাই একটু বেশি বেশি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলাকে একে একে দিয়ে দেব। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। দেখুন আমি সবগুলাতেই একে একে দিয়ে দিচ্ছি। রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের কেমন হয়েছে ও আমার রেসিপিটি কেমন লেগেছে। আজকের রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। এখানে আমি সুন্দর লাগার জন্য এখানে চেরি, কিশমিশ ও কাজু ওপর দিয়ে হালকা করে ছড়িয়ে দিচ্ছি। এটি দেখতে ভালো লাগবে, তাছাড়া কিছুই না। এটা থাকলে দিতে পারেন, না থাকলে না দেবেন। আমার ঘরে ছিল সেই কারণে আমি দিয়ে দিচ্ছি। এটা দেখতে একটু কালারফুল লাগবে সেই কারণে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবগুলা দেওয়া হয়ে গেছে, এইভাবে ঢেকে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিটের মধ্যে এই রেসিপিটি ঝটপট হয়ে যাবে। দেখুন একদিক হয়ে গেছে, একটা উল্টে নিলে বোঝা যাবে যে হয়ে গেছে। আমি এখন চামচের সাহায্যে বাকিগুলো একই রকমভাবে উল্টিয়ে দিচ্ছি। আপনাদের সঙ্গে কিছু শেয়ার করছি। কাউকে আপন ভেবে মনের কথা বলো না, এমন এক সময় আসবে যখন সে তোমায় তোমারই সেই কথা দিয়ে আঘাত করবে, যেটার কষ্ট সহ্য করা তোমার পক্ষে কঠিন হবে। উল্টিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আমার পিঠাগুলা হয়ে গেছে, দেখুন একে একে তুলে নিচ্ছি। এত সুন্দর হয়েছে এই পিঠা রেসিপিটি, দেখুন দেখতে তো দারুণ লাগছে, খেতে অসম্ভব মজার হয়েছে। একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এত সহজ পিঠা বানানো যায়, না দেখলে বিশ্বাস হবে না। ভালো লেগে থাকলে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এতটাই নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন।